বিবিসি থেকে একটা খবর দেখা যাচ্ছে, কি বলছে, জয় কি আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন। সবাই আপনারা জয়কে চিনেন, শেখ হাসিনার ছেলে, যে আমেরিকাতে সেটেলড এবং সেখানে বিয়ে থা করে ওখানেই তার কেরিয়ার বিল্ড আপ করছে। একেবারে ছোটোবেলা থেকে বাংলাদেশের বাইরে থাকে তো এই জন্য কিন্তু বাংলা ঠিক ভালো মতো বলতেও পারে না। এখন বলা হচ্ছে যে শেখ হাসিনার পরিবর্তে এই জয় কি আওয়ামী লীগের নেতৃত্বে আসছে কিনা। আমার আজকের মূল ভিডিওটা কি জানেন? ভিডিওটা হচ্ছে এই জয় নেতৃত্বে আসছে নাকি আসছে না এইসব না। আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের মানুষ এমনিতেই তো ধর্মান্ধ, অগণতান্ত্রিক, গণতন্ত্র তারা মানে না, এ নিয়ে তো বহু কথা বহুবার বলেছি। কিন্তু তার চাইতে ভয়ঙ্কর একটা নেতিবাচক দিকই বাংলাদেশের মানুষের মধ্যে আছে এবং এটা আমার মনে হয় যে ডিএনএগত, একেবারে ডিএনএতে প্রথিত আছে। সেটা হলো বাংলাদেশের মানুষ ওই যে উপরে উপরে যতই ভোলা ভালা, বন্ধু অৎসল, অতিথি পরায়ণ ইত্যাদি ইত্যাদি যত রকম দেখানো হয় না, এটা হলো জাস্ট একটা উপরে প্রলেপ মাত্র। প্রকৃতপক্ষে প্রত্যেকটা মানুষই বাংলাদেশের প্রচণ্ড রকমভাবে স্বার্থপর এবং সংকীর্ণ মনা, ভয়ঙ্কর রকমভাবে সেলফিশ। এবং বাংলাদেশের আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা পড়ে গেছি, যে ধরেন যে একটা বলা যায় যে রাজনৈতিক একটা শূন্যতা, নেতৃত্ব শূন্যতা যেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং যার ফলে বাংলাদেশে বর্তমানে একটা ভয়ঙ্কর অরাজকতা চলছে। এর একটা বড় কারণ কিন্তু দেশের জনগণও না, এই যে রাজনৈতিক যে নেতাগুলো আছে না, সে নেতা কিন্তু আওয়ামী লীগের নেতা খালি তাই না, এটা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের নেতাদের মধ্যেই কিন্তু এই জিনিসটা অত্যন্ত প্রকট। এই নেতারা যতই উপরে ভালো মানুষই দেখাক, যতই সে দেশপ্রেমিক হিসেবে নিজেকে উত্থাপন করুক বা নানা কিসিমে বিরাট ক্যারিশম্যাটিক নেতা টেতা ইত্যাদি ভাবটাব নিক, কিন্তু এরা ভিতরে ভিতরে প্রচণ্ড রকমভাবে সংকীর্ণমনা এবং স্বার্থপর। কথাটা কেন বললাম? বাংলাদেশের আজকে যে পরিস্থিতি, এর জন্য কিন্তু এই নেতাগুলো ভয়ঙ্কর রকমভাবে দায়ী এবং আমার কাছে মনে হয় যে এক নম্বর দায়ী, কারণ তারা ইচ্ছা করলে বাংলাদেশটাকে পুরো খোল নলচে পাল্টে ফেলতে ফেলতে পারতো, কিন্তু শুধুমাত্র ব্যক্তি স্বার্থের কারণে সেই কাজটা তারা করে নাই। বিষয়টা হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময়কাল সময়কালে যারা নেতৃত্বে ছিল, আপনারা খেয়াল করবেন, তখন যারা যুবক ছিল, তরুণ ছিল, বর্তমানেও কিন্তু সেই তারাই চুয়ান্ন বছর, তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে ওই তারাই কিন্তু নেতা আছে। তাদের পরিবর্তে পরবর্তী জেনারেশন থেকে তারা কিন্তু কাউকেই ক্ষমতার স্বাদও দিতে চায় নাই এবং বিকল্প নেতৃত্ব বা পরবর্তী জেনারেশন থেকে তারা কিন্তু নেতৃত্ব তৈরি করে নাই।
যে যাদেরকে পরবর্তী জেনারেশন থেকে আমরা দেখি না, এগুলো কিন্তু একটা তৈরিকৃত না, এগুলো আসলে এদের ফরমায়েশকৃত। ফরমায়েশকৃত মানে আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গা থেকে এমপি হও বা তুমি এই জায়গায় নেতৃত্ব করো, কিন্তু তাদের আসলে কোয়ালিটি আছে কি না, তাদের নেতৃত্ব গুণ আছে কি না, এইগুলো কিন্তু দেখে শুনে তাদেরকে এইগুলো করা হয়নি। আমি যেটা আসলে বলতে চাচ্ছি সেটা হলো উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময়কালের যে তরুণ যে নেতাগুলো ছিল, দেখবেন যে আওয়ামী লীগের ক্ষেত্রে ওই সেই লোকগুলাই এখনও নেতা, বুড়ো থুত্থুড়ে হয়ে গেছে, কিন্তু অদ্যাবধি তারা বিভিন্ন জায়গায় এবং সর্বক্ষেত্রে তারাই কিন্তু নেতা। যারা মারা গেছে দেখবেন যে সেইখানে যোগ্য কোনো লোক নেতৃত্ব করার জন্য এগিয়ে আসে তো নাই, বরং যে কাজটা হয়েছে, যারা নাকি মারা গেছে তারা কোনো না কোনোভাবে তাদের পরিবারের লোকজন অথবা ভাই ব্রাদার এই কিসিমের লোকজনদেরকে দিয়ে কিন্তু সেই জায়গার একটা ব্যবস্থা করছে। অর্থাৎ কোনোভাবেই তারা তাদের পরবর্তী জেনারেশন অথবা তার পরবর্তী জেনারেশন সেখান থেকে ভালো মেধাবী অত্যন্ত যোগ্যতা সম্পন্ন লোকজন কাউকেই কিন্তু সামনে আসতে দেয় নাই এবং সেই হেতু কোনো নেতৃত্ব তৈরি হয়নি। এবং যার ভয়ঙ্কর পরিস্থিতি আমরা এখন দেখতে পাচ্ছি, তাই না? এই যে আওয়ামী লীগের এখন এই যে ভরাডুবি ঘটছে, পতন ঘটছে, শেখ হাসিনা চলে গেছেন, বাংলাদেশে আওয়ামী লীগের তো এখন ভয়ঙ্কর রকম একটা কঠিন অবস্থা, তাই না? এখন চিন্তা করে দেখেন যে বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থক কিন্তু কম নেই, জনগণের মধ্যে কিন্তু সমর্থকের সংখ্যা মোটেও কম নেই, অ্যাটলিস্ট থার্টি ফাইভ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট লোক। এবং আমার কাছে কেন জানি মনে হয় এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বাড়ছে, এটা কিন্তু চল্লিশ পার্সেন্টেরও বেশি এখন হবে আমার ধারণা। কিন্তু এদেরকে অর্গানাইজ করার কি কোনো লোক আছে? না, নাই। অনেকে বলবে যে বাংলাদেশেই তো নেতাকর্মীরা নাই, তারা পালিয়ে গেছে, তারা অর্গানাইজ করবে কেমন? ভাই, বিদেশ থেকেও কি এরা কাউকে অর্গানাইজ করতে পারে? এমন কোনো নেতা আছে যে ডাক দিলে বাংলাদেশের লোকজন একত্রিত হবে বা সাড়া দিবে বা তারা একত্রিত হয়ে কোনো কিছু করবে না? আপনারা দেখেন যে সেই ধরনের কোনো বলিষ্ঠ নেতা কিন্তু একজনও নাই। আর যারা ছিল তারা তো অতিবৃদ্ধ হয়ে গেছে, তারা ডাক দিলে এখন কোনো কাম করবে না। সবে ধন নীলমণি তাদের নেতা কিন্তু একজনই, শেখ হাসিনা, তাই না? তো উনিও তো বৃদ্ধা হয়ে গেছেন, তাই না? এখন কত, সাতাত্তর আটাত্তর বছর বয়স, তো উনি তো আর বেশি দিন থাকবেন না। চিন্তা করে দেখেন, উনি গত পনেরো ষোলো বছর ধরে তো উনি বাংলাদেশে ক্ষমতায় ছিলেন, তাই না? উনি কি কখনো ওনার পরিবর্তে, মানে উনি ওনার অবর্তমানে কে আওয়ামী লীগের হাল ধরবে, এই ধরনের কি কোনো লোককে উনি উনি স্পেস দিয়েছেন বা তৈরি করছেন না, করেন নাই, কিন্তু কোনোভাবেই করেন নাই। মাঝখানে আমরা দেখছিলাম যে ওনার ছেলে জয়কে বাংলাদেশে ডেকে এনে এখানে ওখানে বক্তব্য বিবৃতি দিচ্ছিল, কিন্তু পাবলিক তাকে গ্রহণ করে নাই। কারণ আসলে তো বাংলাদেশের পানি, হাওয়া, জলবায়ু, প্রকৃতি এর সাথে তো এই জয়ের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের মানুষের মনের কথাও সে জানে না। বাংলাদেশের এই পিকুলিয়ার অগণতান্ত্রিক ধর্মান্ধ জনগোষ্ঠীকে কিভাবে চালাতে হয়, এদের কিভাবে ম্যানেজ করতে হয়, কন্ট্রোল করতে হয়, এই ধরনের কোনো আইডিয়া কি তার মধ্যে আছে? না, নাই। এখন এক কথা তখন এক কথা এরকম বলে, তাই না? সেখানে যেদিন চলে গেলেন ওই দিন সে কিন্তু এসে বলল যে আমরা চলে আসছি, আমার আম্মা আর কখনো রাজনীতিতে যাবে না, হ্যান ত্যান হাবি যাবি। চিন্তা করে দেখছেন কেন এই কথাগুলো বলছে জানেন? কারণ তো আমেরিকাতে থাকে, ওর তো জীবনে কোনো সংশয় নেই, কোনো ঝামেলা নেই, ভালোই সেখানে আছে। তো শেখ হাসিনার কোনো বিপদ হয় নেই, ভারতে চলে গেছে। তাহলে ওই মতো অবস্থায় তাদের পরিবারের লোকজন তো সবই তো সিকিউর পজিশনে আছে, তাহলে বাংলাদেশের কি হলো না হলো এ নিয়ে তো তার মাথা ব্যথা নাই। এই এরকম কথাবার্তা কেন আসছে? কারণ আসলেই তো সে বাংলাদেশের মানুষের জন্য ভাবে না এবং বাংলাদেশের প্রতি তার মমত্ববোধ নাই। আর না থাকার অন্যতম কারণ হচ্ছে সে তো আসলে বাংলাদেশে বেশি দিন ছিলও না। হতে পারে বাংলাদেশে জন্ম, কিন্তু তার মানে এই না যে বাংলাদেশে সে দীর্ঘদিন ছিল। এখন একটা দেশে জন্মগ্রহণ যতই হোক, সেই দেশে যদি দীর্ঘদিন না থাকা হয়, সেই দেশের মানুষের সাথে মেলামেশা না করা হয়, তাহলে তো সেই দেশের প্রতি তো মায়া মহব্বত তার বাড়ে না। এবং তারই বহিঃপ্রকাশ কিন্তু যার মুখ থেকে বের হয়েছিল। তো এই লোক কি বাংলাদেশের নেতা হতে পারে বা পারবে? ইম্পসিবল। বাট শেখ হাসিনা কিন্তু কেয়ার করে নেই। দেখেন যে তার পরিবর্তিত কোনো নেতৃত্ব এখন নাই। শেখ হাসিনা যদি উনি এখন বয়োবৃদ্ধতার কারণে ওনাকে তো রিটায়ারমেন্টে যেতেই হবে, তাই না? তো এখন তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে? অর্থাৎ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী সাপোর্টাররা তার কথা শুনবে, এই ধরনের সর্বজননন্দিত, সর্বজ সর্বজনপ্রিয় এই ধরনের কি কোনো ব্যক্তিকে শেখ হাসিনা কখনো স্কোপ দিয়েছে, স্পেস দিয়েছে? না, দেয় নাই। এটা গেলে শেখ হাসিনার কথা বলি কেন? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যত এমপি আছে, মন্ত্রী আছে, বিভিন্ন জায়গায় আছে না, আপনারা দেখবেন যে কোথাও কেউই তাদের কোনো পরবর্তী জেনারেশনের কাউকে কিন্তু স্কোপ দেয় নাই। বড় জোর মিছিল মিটিং এটা ওটা হলে বিভিন্ন লোককে দিয়ে তারা এই লোকজন জড়ো করতো, টাকা পয়সা দিত, হ্যাঁ কিছু সুযোগ সুবিধা যে দিত না তা না, কিছু কিছু দিত, কিন্তু বিকল্প নেতৃত্ব হিসাবে কাউকে তারা দাঁড়ানোর সুযোগ দেয় নাই। অর্থাৎ তা তাদের নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে বা তার সমকক্ষ হতে পারে এই ধরনের কোনো নেতৃত্বকে তারা উঠতে দেয় নাই কোনো দিন। যারা এরকম অবস্থায় উঠতে গেছে তাদেরকে নিউট্রালাইজ করা হয়েছে, এমনকি অনেক ক্ষেত্রে তাদের দুনিয়া থেকে নিয়ে একেবারে নিঃশেষ করে দেওয়া হয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আর না হলে কেস কারবার হ্যান ত্যান হাবিজাবি দিয়ে বছরের পর বছর জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে, কাউকে কিন্তু এরা ইয়ে করতে দেয় নাই, সামনে এগোতে দেয় নাই।
চিন্তা করে দেখছেন যে এদের মন মানসিকতা, অর্থাৎ এদের ভাবচক্করটা এরকম, এরা কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশে তারা ক্ষমতায় থাকবে, আর তারপরেও একদিন তো আসলে তাদের মরতেই হয়। তো সেই ক্ষেত্রে তারা মরার আগে দেখবেন যে ঠিকই তাদের পরিবারের কাউকে বা ভাই ব্রাদার কাউকে সামনে এগিয়ে দেয়, কিন্তু বাইরে থেকে কাউকে কিন্তু এরা কখনো কোনোদিন কোনো স্কোপ দেয় নাই। এবং এটা কি খালি আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য নাকি? এটা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। দেখেন এই যে এই এরশাদ থাকতে দেখেন যে এরশাদের দলের বাইরের এমন কোনো লোককে তারা কখনোই মানে এরশাদ সেই ধরনের কোনো সুযোগ সুবিধা দেয় নাই, সেই ধরনের উঠে দাঁড়াতে দেয় নাই। হলে হচ্ছে কি এরশাদ মারা যাওয়ার পরে দেখছেন এই জাতীয় পার্টির অবস্থাটা কি? জাতীয় পার্টির এমন কোনো নেতা আছে বর্তমানে যারা আছে দাবি করে তারা চেয়ারম্যান অমুক সমুক তমুক, এমন কেউ আছে যে ডাক দিলে জাতীয় পার্টির সমর্থক যারা আছে সবাই এক কাতারে দাঁড়াবে বা সমর্থন করবে? নাই না। এটা কিন্তু বিএনপির ক্ষেত্রেও দেখেন। এবং ঠিক এই কারণে দেখেন যে এই যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল, এই যে তারেক জিয়া, তাই না, তারেক রহমানের কি বাংলাদেশে কি কি কর্মকাণ্ড সে করছিল এটা কিন্তু সবাই জানে, এমন না যে জানে না। এবং অতঃপর এক একটা পর্যায়ে তাকে মুসলেকা দিয়ে ওই যে সেনাবাহিনী যখন অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছিল মইন উ আহমদের টাইমে, এর উপরে প্রচণ্ড টর্চার করা হয়, সেনাবাহিনীর লোক কিন্তু টর্চার করে। করার পর এই তারেক রহমান কিন্তু মুসলেকা দেয় যে আমি আর বাংলাদেশে কোনোদিন ফেরবো না এবং বাংলাদেশের রাজনীতিতে কোনোদিন অংশগ্রহণ করবো না, এ ধরনের মুসলেকা সে দেয় এবং দিয়ে তারপর লন্ডনে চলে যায়। ক্লিয়ার? চিন্তা করে দেখছেন সেনাবাহিনী কেন তার উপরে ক্ষিপ্ত ছিল? কারণ ওই দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ওই হাওয়া ভবন তৈরি করে খালি যে ওই বিভিন্ন যে ওই যে বিদ্যুতের খুঁটি মুটি আরও কত কী আছে আমি ওদিকে গেলামও না, কিন্তু প্যারালাল এমন একটা সরকার গঠন করছিল এবং সর্বক্ষেত্রে এমনভাবে সে হস্তক্ষেপ করত রাষ্ট্রীয় কোনো পদ পদবিতে না থেকেও, যার ফলে এই সেনাবাহিনী তখন তার উপরে ভীষণভাবে ক্ষিপ্ত ছিল। ফলে হচ্ছে কি, বিএনপির যখন পতন ঘটে তখন সমস্ত রাগ ওই খালেদা জিয়ার উপরে কারো কোনো রাগ ছিল না, রাগ গিয়ে পড়ে কিন্তু তারেক রহমানের উপর। এবং এই হেতু সেনাবাহিনী কর্তৃক ব্যাপকভাবে সে কিন্তু নির্যাতিত হয় এবং তারই ফলে কিন্তু তাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়। এই যে আজকে সে কিন্তু ভয়ে ভয়ে আসেও না, তার এখনও সন্দেহ বাংলাদেশে গেলে সেনাবাহিনী তাকে না জানি ধরে। এখন চিন্তা করে দেখেন এই বর্তমান অবস্থায় এই যে বিএনপির এমন কোনো কণ্ঠস্বর আছে? আছে কিছু কিছু যে নেতা আছে, রিজভী কি ফখরুল ইসলাম আলমগীর, আব্বাস টাব্বাস কারা আছে না, কিন্তু দেখবেন যে ওদের কণ্ঠ এমন না যে ওরা ডাক দিলে বিএনপির সমস্ত নেতাকর্মী তাদের কথা শুনে না। যদি শুনতো তাহলে সারা বাংলাদেশে বিএনপিরা যে অরাজকতা তৈরি করছে, সাদাবাজি মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, দেখেন যে বিএনপির নেতাকর্মীরা মাঝে মাঝে বলে, ওই ঊর্ধ্বতন যারা আছে আর কি, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাই না, বলে না যে এগুলো করা যাবে না, এগুলো করো না, এগুলো করলে দল থেকে বহিষ্কার করা হবে। কেউ কিন্তু তাদের কথা কান দিচ্ছে না, অর্থাৎ তাদের কমান্ড কেউ মানে না। কেন মানে না? কারণ এদেরকে সেইভাবে ওই এই খালেদা জিয়া বলি বা এই যে তারেক রহমান বলি, এরা কিন্তু এদেরকে সেই রকমভাবে মানে ইয়ে করেনি, স্কোপ দেয়নি। ফলে হচ্ছে কি, এরা নামকে আসতে অনেকটা পুতুল টাইপের নেতা, কিন্তু এদের কোনো ভয়েস নাই, আর থাকলেও তা শোনার মতো সেই ধরনের পরিবেশ পরিস্থিতি নাই, অর্থাৎ এদেরকে সেইভাবে তৈরি করাও হয় নাই। এবং অনেক ক্ষেত্রে এমনও আছে আসলে যোগ্য লোক না, যোগ্য লোক না হওয়ার কারণে তাদের বক্তব্যের কোনো ভ্যালুও নেই। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম, বিবিসি এখন বলতে চাচ্ছে যে শেখ হাসিনা উনি তো বয়োবৃদ্ধ হয়ে গেছেন, তাহলে এখন তার পরিবর্তে কে আসবে? তো শেখ হাসিনা চলে গেলে তার ছেলে যে যার নাকি বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নেই, তার আসতে হবে কেন? এত বড় একটা রাজনৈতিক দল, তার কি আর সেকেন্ড ম্যান বা এই ধরনের আর কেউই নাই যে আওয়ামী লীগের হাল ধরতে পারে? চিন্তা করে দেখেন এদের চিন্তা চেতনা। এই একাত্তর সালের পর থেকে এরা দেশ ও জাতির সাথে ভয়ানক বেইমানি করছে এবং এদের সংকীর্ণ স্বার্থের কারণে, এবং যার ফলাফল কিন্তু আজকে আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি। এবং যার কারণে বস্তুত এখন এই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে এমন একটা সরকার সুযোগ পেয়ে গেছে যাদের কোনো জনভিত্তি নাই এবং যাদের কোনো জনভিত্তি ভবিষ্যতে হবে বলেও মনে হয় না, এবং যারা জীবনে কোনো দিন এই যে উপদেষ্টা হবে, প্রধান উপদেষ্টা হবে কল্পনা করে না, একেবারে আকাশ থেকে টুপ করে পড়ছে। কেন? কারণ এই যে রাজনৈতিক দলগুলো তো নেতৃত্ব তৈরি করে নাই, ফলে হচ্ছে কি মেটিকুলাসলি প্ল্যান করে বাইরের শক্তির সহযোগিতা নিয়ে এরকম টুপ করে সে ক্ষমতা কিন্তু দখল করা যায়, এবং যেটা কিন্তু বাংলাদেশে হচ্ছে। পৃথিবীর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে আপনারা দেখবেন না যে ধরনের ঘটনা ঘটে। প্রত্যেকটা দেশে দেখবেন গণতান্ত্রিক দেশে যে বা যারাই যখন নেতা থাকে তাদের সময় তারাই দেখবেন যে এই হাতে কলমে তারা কিছু কিছু নেতা গড়ে রাখে, যারা চলে গেলে তারা কিন্তু ক্ষমতা যাবে। যেমন ভারতের কথাই ধরুন, নরেন্দ্র মোদী চলে গেলে তার মতো ক্যারিশম্যাটিক লিডারশিপ নিয়ে অনেক লোকজনই ভারতে রেডি আছে, এই যে যোগী আদিত্যনাথ, তাই না, রেডি আছে না? এবং যোগী আদিত্যনাথের মতো আরও লোকজন আছে। অর্থাৎ আজকে যদি নরেন্দ্র মোদী কোনোভাবে মারা যায় তাহলে ভারত কিন্তু নেতৃত্ব শূন্যতায় ভুগবে না। পৃথিবীর কোনো দেশে এটা হয় না। আপনি পশ্চিমা দেশগুলোতে যান, ওরা কেউ যদি মারা যায় দেখবেন যে ওদের কেউ নেতৃত্ব শূন্যতায় ভোগে না, ভোগবে না, কিন্তু বাংলাদেশে ভোগে। কারণ এই নেতাগুলোর ভয়ঙ্কর স্বার্থপরতা, সংকীর্ণতা, সংকীর্ণ মানসিকতা, এবং এই মানসিকতা দিয়েই বস্তুত এরা বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে এবং বাংলাদেশকে কোনোভাবেই গণতান্ত্রিক রাষ্ট্র তারা করেনি। সুতরাং বাংলাদেশের এই পরিণতির জন্য এদেরও এদের উপরেই আসলে দোষটা চাপাতে হবে, এবং এরাই বস্তুত খুব মেটিকুলাসলি প্ল্যান করে দেশটা ধ্বংস করেছে। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।